বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, এবার দক্ষিণ আফ্রিকার মতো ধ্বংসাত্মক পরিণতির জন্য অপেক্ষা করছে ইসরায়েল। ইসরায়েলের বিজয়ের যুগ শেষ। এছাড়া রয়েছে ইহুদিবাদীদের প্রতি ইসরায়েলি সংবাদপত্রের পরোক্ষ হুঁশিয়ারি, অনতিবিলম্বে অধিকৃত অঞ্চল ত্যাগ করতে হবে। জানিয়ে দেব সর্বাত্মক যুদ্ধের হুমকি বাস্তবায়নের মহড়া, বৈরুতের আকাশে হামলা চালানোর মহড়া দিয়েছে ইসরায়েলি যুদ্ধ বিমান। সর্বশেষ জানিয়ে দেব পাল্টাপাল্টি অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র রাশিয়া, নতুন করে স্নায়ুযুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। দক্ষিণ আফ্রিকার পরিণতির অপেক্ষা রয়েছে ইসরায়েলের জন্য। ইসরায়েলি গবেষকদের স্বীকারোক্তি, ইসরায়েলের বিজয়ের যুগ শেষ। ইহুদিবাদী ইসরায়েলের একজন গবেষক বলেছেন, ইসরায়েলের জন্য বিজয়ের যুগ শেষ হয়ে গেছে। অবশ্য নেতানিয়াহুর ব্যর্থতার ভেতরে থেকেই বিজয় কল্পনার বিষয়ে ভাবা উচিত। ইহুদিবাদী এক বিশেষজ্ঞ জেমান ইসরায়েলের নিউজ ওয়েবসাইটে প্রকাশিত এক নিবন্ধে লিখেছেন, সাতই অক্টোবরের ঘটনার প্রেক্ষাপটে বিজয়ের নতুন অর্থ করা উচিত এবং ইসরায়েলের যে কোনো ধরনের সাধারণ ও রূপকথাতুল্য বিজয় অর্জন করতে সেসবের আর অস্তিত্ব নেই। ইসরায়েলের এই গবেষক লিখেছেন, সাতই অক্টোবরে শুরু হওয়া যুদ্ধে ইসরায়েলের কোনো লক্ষ্যই অর্জন করবে না, কারণ ইসরায়েল তার ঠেকিয়ে রাখার সব শক্তিগুলো ব্যয় করেছে এবং আর বর্ধিত কোনো শক্তি সামর্থ্য নেই। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিচার বিভাগ সহ ইসরায়েলের সরকারি প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করার চেষ্টা চালাচ্ছেন যাতে কারাগারে যেতে না হয় তাকে। আসলে ক্ষমতালোভী নেতানিয়াহু ক্ষমতা হারানোর আগেই গাজা যুদ্ধের ইতি টানছে না। সে জানে যুদ্ধ অব্যাহত রাখলে পশ্চিম তীরে ইসরায়েলি আচরণগুলোকে সাতই অক্টোবরের ঘটনার অজুহাতের আলোকে সাফাই হিসেবে তুলে ধরতে হবে। এই প্রবন্ধের লেখক আরও লিখেছেন, সাতই অক্টোবরের ঘটনার পর যত ফিলিস্তিনি পশ্চিম তীরে নিহত হয়েছেন তা দক্ষিণ আফ্রিকায় তিরিশ বছরেরও বেশি বর্ণবাদী শাসনের সময় নিহত কৃষ্ণকায় নাগরিকদের সংখ্যার চেয়েও বেশি। আসলে কোনো যুক্তি ছাড়াই নিরপরাধ ও বেসামরিক ফিলিস্তিনিদের উপর যেসব ইসরায়েলি হত্যাযজ্ঞ চলতে থাকায় পশ্চিম তীরে আরও বড় ধরনের যুদ্ধের আগুন জ্বলতে উঠতে পারে, আর এভাবে ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় আঞ্চলিক ফ্রন্ট গড়ে উঠতে পারে। বিশেষ করে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিবাদী যেভাবে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর হত্যাযোগ্য ও ধ্বংসযজ্ঞ এবং তাদের সম্পদের উপর অগ্নিসংযোগ করেছে, তাতে এই নতুন যুদ্ধের আগুনকেই উস্কে দেওয়া হচ্ছে। ইসরায়েলের এই বিশেষজ্ঞ আরও লিখেছেন, গাজা যুদ্ধ থামানোর আগে সব কিছুতেই ইসরায়েলের চূড়ান্ত পরাজয় ঘটে, যা আগেই ঘটে যাওয়াকে ইসরায়েলকে রক্ষার জন্য যেই একটি ক্ষুদ্র সম্ভাবনা রয়েছে তা হলো গাজা যুদ্ধের আগুন থামানো। গাজা যুদ্ধের অবসান ঘটানো যে ইসরায়েলের জন্যই কল্যাণকর তা স্পষ্ট হয়েছে। সবচেয়ে ভালো অবস্থায় ফিলিস্তিনিদেরকে স্বাধীনতা দেওয়ার সুযোগ ইসরায়েলের হাতছাড়া করা উচিত নয়।
ইসরায়েলি এই লেখকের মতে, বর্তমানে জাতিসংঘ ও বিশ্ব সমাজের সহায়তায় গাজা যুদ্ধবিরতিকে একটি রাজনৈতিক সমঝোতা হিসেবে জাতিসংঘের অনুমোদন করিয়ে এই চুক্তির স্বীকৃতি দেওয়া হতে পারে। এই সমঝোতা বাস্তবায়নের ইচ্ছা যদি ইসরায়েলের না থাকে তাহলে ইসরায়েলের পরাজয় আরও শোচনীয়ভাবে ঘটবে। যেই সমঝোতার প্রস্তাব ভবিষ্যতে অন্যরা তুলে ধরবে এবং ইসরায়েলের জন্য আরও বেশি নিকৃষ্ট হবে এবং সম্ভবত এই যুদ্ধের ফল হিসেবে ইসরায়েলের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে, আর তা ঘটলে জীবন ইসরায়েলিদের জন্য আরও কঠিন ও কষ্টকর হয়ে পড়বে। এদিকে ইহুদিবাদীদের প্রতি ইসরায়েলি সংবাদপত্রের পরোক্ষ হুঁশিয়ারি, অবিলম্বে অধিকৃত অঞ্চল ত্যাগ করতে হবে। একটি ইহুদিবাদী সংবাদপত্র লিখেছে, গাজায় ইসরায়েলের জন্য বিপর্যয়কর পরাজয় অপেক্ষা করছে। খুব দেরি হওয়ার আগেই ইহুদিবাদী অধিকৃত অঞ্চল থেকে পালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে পত্রিকাটি। হারেজ্য নামের ওই পত্রিকার বরাত দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে চারিদিক থেকে অধিকৃত অঞ্চল ছেড়ে যাওয়ার জন্য ব্যাপক কানাঘুষা শোনা যাচ্ছে। তাদের মনে হয় নিজেদের বাড়ি ঘরে আগুন লেগেছে, এখন মাথার উপরে ছাদ ধসে পড়ার আগেই তাদের চলে যাওয়া উচিত। তারা মনে করেন অবশ্যই তাদের সন্তানদের বাঁচাতে হবে এবং অনেক দেরি হওয়ার আগেই ইসরায়েল অধিকৃত অঞ্চল থেকে পালাতে হবে। ইহুদিবাদী ওই দৈনিক আরও লিখেছে, দখলকৃত অঞ্চলের বাসিন্দারাও নিজেদের অস্তিত্বের হুমকি অনুভব করছেন। এই হুমকি রোধ করতে গাজায় গত নয় মাস ধরে ইসরায়েলি আগ্রাসন চালিয়ে যাচ্ছে। তাদের ওই হামলায় কয়েক হাজার ফিলিস্তিনি মারা গেছেন, যাদের বেশিরভাগই ছিলেন নির্দোষ। ইহুদিবাদী ইসরায়েল কনফুসিয়াসের মতো উন্মাদনাপূর্ণ আচরণ করছে বলে পত্রিকাটি লিখেছে। কনফুসিয়াস বলেছেন, প্রতিশোধ নেওয়ার আগে দুটি কবর খনন করো। হারেজ্য আরও লিখেছে, ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন কেবল ইসরায়েলি বন্দীদেরকে মুক্তির ঝুঁকিতে ফেলেনি, বরং দখলকৃত পুরো অঞ্চলে মনে করে ইসরায়েলের অস্তিত্বকে সংকটের মুখে ফেলে দিয়েছে। ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। এই কারণে তেলআবিব আন্তর্জাতিক অঙ্গনে কোণঠাসা হয়ে পড়েছে। উপরন্তু ইসরায়েলি হামলায় হাজার হাজার ফিলিস্তিনি এতিম হয়েছেন, যাদের সবাই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়। ইহুদিবাদী পত্রিকা লিখেছে, তেলআবিব যে বিজয়ের পেছনে ঘুরছে তা হবার নয়। এই অঞ্চলের মানচিত্রের দিকে তাকালে সেটি বিষয়টি দেখা যায় তা মোটেই সুখকর নয় এবং এটা বেদনাদায়ক। এদিকে বৈরুতের আকাশে হামলা চালানোর মহড়া দিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান, অভিযোগ রিপোর্টের। ইহুদিবাদী ইসরায়েলের কিছু যুদ্ধবিমান লেবাননের রাজধানী বৈরুতের আকাশে হামলা চালানোর মহড়া দিয়েছে বলে খবর পাওয়া গেছে। তেলআবিব যখন লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, তখন এই খবর পাওয়া গেল। টেলিগ্রাম ভিত্তিক ফিলিস্তিনি news channel Resistance News Network বা আর এন এন জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো আজ ভোরে বৈরুতে আকাশের টহল দিয়েছে। এটি বলেছে, এই সময় ইহুদিবাদী যুদ্ধবিমানগুলো প্রচণ্ড শব্দ সৃষ্টি করে এবং ক্ষতহীন অগ্নিবোমা নিক্ষেপ করে বৈরুতের অভিবাসীদের জন্য ভীতি সৃষ্টি করার চেষ্টা করে। বৈরুতের আকাশে এমন এই ঘটনা ঘটল যখন দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকার ভয়াবহ গণহত্যা শুরু করার পাশাপাশি দক্ষিণ লেবাননে আগ্রাসন চালায় ইহুদিবাদী ইসরায়েল। লেবাননে হিজবুল্লাহর ইহুদিবাদীদের বিরুদ্ধে রকেট, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে তার জবাব দেয়। এর ফলে গত বছরের অক্টোবর থেকে লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে কার্যত যুদ্ধে লিপ্ত রয়েছে তেল আবিব। সম্প্রতি হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে হামলা বাড়িয়ে দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ইহুদিবাদী সরকার লেবাননকে আরেকটি গাজায় পরিণত করার হুমকি দিয়েছে। চলতি মাসের গোড়ার দিকে ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করে তারা লেবাননে সর্বাত্মক হামলার বিষয়টি অনুমোদন করেছেন। এর জবাবে হিজবুল্লাহর নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইহুদিবাদীরা সর্বাত্মক যুদ্ধ শুরু করলে হিজবুল্লাহ ইসরায়েলের প্রতি ইঞ্চি ভূমিতে হামলা করবে এবং সংগঠনের যোদ্ধারা ইসরায়েলে হামলা চালানোর ক্ষেত্রে কোনো নিয়ম নীতির তোয়াক্কা করবে না। সৈয়দ হাসান নাসরুল্লাহ আরও বলেন, যারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার চিন্তা করবে তাদের অনুতপ্ত হতে হবে। এদিকে পাল্টাপাল্টি অবস্থানে যুক্তরাষ্ট্র রাশিয়া, নতুন স্নায়ুযুদ্ধের আশঙ্কা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছে রাশিয়া, আর মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এসব অস্ত্র বিভিন্ন জায়গায় মোতায়েনের ঘোষণাও দিয়েছেন তিনি। দুই দেশের পাল্টাপাল্টি অবস্থান ও পদক্ষেপের কারণে নতুন করে স্নায়ুযুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া ও ইউরোপের বিভিন্ন স্থানে মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির এমন কর্মকাণ্ডের জবাবে পাল্টা ক্ষেপণাস্ত্র তৈরির কথা জানিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন বক্তব্যের পর বিশ্বে ক্ষেপণাস্ত্র হুমকি সীমিতকরণের যেই আনুষ্ঠানিক চুক্তি ছিল তা কার্যকর থাকার শেষ সম্ভাবনাও শেষ হতে যাচ্ছে। ফলে আশঙ্কা দেখা দিয়েছে চীন সহ এই দুই দেশ আবারও অস্ত্র প্রতিযোগিতায় মেতে উঠতে পারে। স্নায়ুযুদ্ধের উত্তেজনা কমাতে রাশিয়া ও যুক্তরাষ্ট্র চুক্তি করেছিল। উনিশশো সাতাশি সালে স্বাক্ষরিত এই চুক্তিতে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের তৎকালীন প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড রিগান স্বাক্ষর করেছিলেন। Intermediate Range Nuclear Force Treaty বা আইএনএফ নামে পরিচিত এই চুক্তিতে পারমাণবিক অস্ত্র উৎপাদন সীমিত করার কথা বলা হয়েছিল। দু হাজার উনিশ সালের এই চুক্তি যুক্তরাষ্ট্র থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেয়।